বিসমিল্লাহির রহমান রাহিম। MS digital স্কেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমরা তিন মিটার বাই পনেরো মিটার একটি ট্রাক স্কেল সার্ভিস নিয়ে কথা বলবো। এখানে তিন মিটার বাই পনেরো মিটার যে স্কেলটা স্ক্রিনে দেখা যাচ্ছে, এটা জাপান থেকে তৈরি করা একটা স্কেল। আজকে আমরা এই স্কেলটার সার্ভিস করব। সার্ভিস বলতে ছয়টা লোড সেল চেঞ্জ করব, ইন্ডিকেটর চেঞ্জ করব, আদারওয়াইজ কিছু কাজ আছে, কাজগুলো আমরা সম্পন্ন করে স্কেলটা চালু করব। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করিয়ে রাখবেন। আর ব্রিজ স্কেল রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমরা সারা বাংলাদেশে truck scale, animal scale, rod weight scale, scale related যে কোনো পণ্য নিয়ে আমরা কাজ করে থাকি। আর আমাদের থেকে যে কোনো সার্ভিস আপনারা নিতে পারেন। আমরা বর্তমানে যে স্কেলটা দেখা যাচ্ছে এটি একটি বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠানে আমরা সার্ভিস দিচ্ছি, এইটা হামিম গ্রুপে। তো যাদের সার্ভিস লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর নতুন কোনো স্কেল বসাইতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ওভারঅল দিক বিবেচনা করে আমরা আপনাদেরকে পরামর্শ দিব। আমরা scale manage system software, scale indicator, junction box, load cell আমরা খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। আর আমরা যে লোড সেলটা দিয়ে বর্তমানে সার্ভিস করতেছি এটা সম্পূর্ণ S S load cell, high speed steel দিয়ে তৈরি করা অত্যন্ত গুণগত এবং মানসম্পন্ন স্কেল লোড সেল। এটি সম্পূর্ণ ডিজিটালাইজ একটা সিস্টেম। আমরা digital load cell, analog load cell, digital indicator, analog indicator আমরা ব্যবহার করে থাকি। তো ব্রিজ স্কেলের অনেক রকম সমস্যা সম্মুখীন হতে হয়। তো এই সম্মুখীন থেকে উত্তরণের জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। আর যারা নতুন স্কেল বসাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা অনলাইন আলট্রাভিউয়ার এনিডেস্কের মাধ্যমে আমরা বাংলা এবং ইংলিশ সফটওয়্যার প্রোভাইড করে থাকি। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আমরা একটা লোড সেল খুলে নিই, খোলার পরে আমরা লোড সেলটা স্থাপন করতেছি। কিভাবে একটা লোড সেল স্থাপন করতে হয় সেটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমাদের লোড সেলটা কতটা মানসম্পন্ন লোড সেল, বেসটা অনেক মোটা। আর এই প্ল্যাটফর্মটা জাপানিজ প্ল্যাটফর্ম, জাপান থেকে লোক এসে বাংলাদেশে সেটিং করে দিয়ে গেছে।
তারপর আমরা বাংলাদেশি বাংলাদেশে সার্ভিস করতেছি। তো এরকম বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানের বাহিরের স্কেল আছে, তারা বাহির থেকে লোক না নিয়ে এসে বাংলাদেশে সার্ভিস নিতে পারবেন। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের প্রতিষ্ঠানে গিয়ে আমরা আপনাদের ট্রাক স্কেল সুন্দর করে সার্ভিস করে দেবো ইনশাআল্লাহ। আর যারা নতুন করে স্কেল বসাতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর সর্বোপরি একটি কথাই বলি, তো অনেকে তো ব্রিজ স্কেল সার্ভিস করে, কিন্তু প্রপারলি নিয়ম মেনে সার্ভিস করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আর জেনুইন পার্টস, মূলত এখন বাজারে দুই নম্বর পার্টসের অভাব নেই। তো প্রপারলি জেনুইন পার্টস দিয়ে অবশ্যই চেষ্টা করবেন সবাই সার্ভিস করার জন্য। জেনুইন পার্টস দিয়ে সার্ভিস করলে সার্ভিসটা ভালো হয়, টেকসই ভালো হয়। যাদের ব্রিজ স্কেল সার্ভিস লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।